এগুলোর বয়স কত মানে বর্তমানে?
এটা 3-4 দিন, 4 দিন বা 5 দিন। এটা সারে দিতে হবে, এটা খাবার লাগবো, খাবার শেষ।
হুম।
আচ্ছা,
আর এই যেটা দিস আমার নিজে
আপনি শর্টে আছেন, মানে আপনার টার্গেট ফিল আপ করতে পারতেছেন না বর্তমানে।
কিছুদিন পরে দেন, এক সপ্তাহ পরে 15 দিন।
না, বহুত মিস হয়েছে আমার। এই যে আজকে দিছি, এই যে
হুম। আর এগুলো কি কচুরি পানা নাকি ছোটটা?
হুম।
কচুরি পানা আর মুরগির লিটার শুকনাটা দুইটা মিলাই দিছি, কারণ এটা হয়তো শুকনা চাষ করতে হবে, হয়তো ভিজা করতে হবে।
হুম।
যদি ভিজার থেকে শুকনা হয়ে যায়,
আচ্ছা, এখানে যে রাখছেন এটা কতদিন থাকবো বা কতদিন রাখবেন?
এটা হারভেস্টের সময় হয়েছে 10 দিন। এখন এটার মধ্যে সর্বোচ্চ 10 দিনের পর এটা খাওয়ানোর উপযুক্ত হইব।
হ্যাঁ।
এরপরে যেটা রাখা হইব এটা ফিফার জন্য, এরপরে ওভার টাইম যা করা হইব সব ফিফার জন্য।
আচ্ছা, পরে আপনি যখন আবার নতুন করে উৎপাদন করবেন তখন কি বড়টা দিন না আগে?
হ্যাঁ, এই যেটা শেষ বয়স, এটা হারভেস্টের সময়, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে গা।
বড়।
এটা মানে নষ্ট হয়ে গেছে এটা।
নষ্ট হয়ে গেছে গা বলতে পোকা আছে, কিন্তু এটা আজকে পানি দিছি, কারণ এটা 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 চাষ পদ্ধতি রয়েছে আপনার
পোকা আছে, অনেক পোকা আছে।
হুম।
এরকম। ধরেন আপনি আজকে এটা পানি পানি হইলে এটা তরল হয়ে রাখতে হবে, আর শুকনা হইলে শুকনো হয়ে রাখতে হবে।
হুম।
ওই ভিজাতে শুকাইবেন আর আড়া হয়ে যাবো,
হুম।
তাহলে এই মরে যাবে।
তাইলে খিসা মারবো, সব পোকা মারা যাবো। এটার মধ্যে মরছে কইলাম, কিছু মরা আছে, এই যে ফুলে গেছে গা, এই যে
হুম।
হুম
লম্বা লম্বা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
এটি যখন এই খিসা দিছে তখন মরছে। আমি পরে পানি দিয়ে দিছি, কারণ এটা সব মারা যাবে যদি পানি না দেওয়া হয়।
পানি না দেওয়া।
হুম।
কারণ এটার আর শুকানো যাবে না, এনতে জাকা লয়ে উঠতেছে উঠবো, বাকিটা খাওয়া লাইতে হইব, পুকুরে নিয়ে ফেলা দিতে হইব ময়লা সহ।
আচ্ছা।
কিন্তু এই পদ্ধতিটা আপনার পোকা কালেকশন করা যায় না, এটা শুধু মাছের খাওয়া যায়।
হুম।